আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান মনিবের দরবারে লাখ কোটি শুকরের সেজদা আদা করছি যে মনিব মাওলা চট্টগ্রামের রাউজান থানার উর্কিচর গ্রাম থেকে দীর্ঘ সময় বাহনে করায় মোসাফিরি দাওয়া নিয়ে আপনাদের এই হবিগঞ্জের উমেদনগর পশ্চিম এলাকা শাহজালাল রহমতুল্লাহ আলাইহি মাদ্রাসা ময়দানে মেহমান হওয়ার সুযোগ পেয়ে গেলাম। একদিকে মুসাফিরি মেহমান, আরেকদিকে রহমতুল্লিল আলামিন সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদ, সাথে আওলাদে মুস্তাফা যার নামে নামে হযরত আব্দুল কাদের জিলানী সুন্নি যুব সংঘ হুজুর গৌসে বাগদাদ পীরানে পীর দস্তগীরের নামে নামে সংগঠনের আহ্বানে সাড়া দেওয়ার সুযোগ পেলাম। যে মনিব আজকে আমার মতন একজন নালায়েক গুনাহগারকে এই যোগ্যতম আসনে বসাই আমার পিতৃতুল্য বাবাদের সাথে, আপনাদের মতন বন্ধুবর্গদের সাথে, যারা নবী প্রেমিক অলি প্রেমিক একটি মত বিনিময় করার সুযোগটুকু পেলাম। যে মনিব অতি দয়া মেহরবানি করে আমার উপর এই দয়াটুকু করলেন, ওই মনিবের শুকরিয়া আদায় আসতে একবার আমার হয়ে বলবেন না আলহামদুলিল্লাহ। আপনাদের শুকরিয়া আদা করছি যারা ক্ষণ করে শীতকে আলিঙ্গন দিয়ে ঘর ছেড়ে বাড়ি ছেড়ে টিভির পর্দা ছেড়ে বউবেটির মহব্বত ত্যাগ করে তারপরে হকটুকু আদা করে নিলেন, সব কিছু মুস্তফার প্রেমের মধ্যে বাদ দিয়ে দিলেন। মুনিব মুস্তফাকে অন্তরের মধ্যে ঢুকাইতে পারলেন। যে মুনিব কেরামান কাতিবিনকে আমলি জিন্দেগির মধ্যে একটি কলমের কথা লিপিবদ্ধ করায় জাহান্নাম থেকে মুক্তি দৌড় দিয়ে জান্নাতে ঢুকা এত বড় সহযোগিতা আপনাদের উপর করে দিলেন, ওই মুনিবের শুকরিয়া আদায় আসতে আরেকবার প্রেমের আওয়াজ দিয়ে উচ্চ কণ্ঠে বলুন না আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে। বাবা, আমরা একে অপরকে একটু সহযোগিতা করব। আমাকে একটি বিষয়বস্তু নির্ধারণী দেওয়া হয়েছে, রসুলের পাকের শান আর রসুলের পাকের শান। আলহামদুলিল্লাহ বলবেন না? আপনারা কি এ ব্যাপারে কিছু শুনতে রাজি? আমি ছোট্ট এক টুকরো আয়াতে কারিমা তেলাওয়াত করেছি তিরিশ পারা কালামুল্লাহ শরীফ থেকে। আমি আমি যা বুঝেছি এই আয়াতের সম্পর্কে আমি তা উপস্থাপনা করার চেষ্টা করব। আপনারা কি সবাই শুনতে রাজি? কে কে চলে যাবেন একটু হাত তুলেন তো।
চলে যাবেন? কতক্ষণ থাকবেন? আধা ঘন্টা? আসলে এটা আদৌ সত্য না, ঠিক না? আমি দেখবো ইনশাল্লাহ। আপনাদের, আপনি চট্টগ্রামের ছেলে, হয়তো আপনাদের মনোতৃপ্ত হয় কিনা জানি না। শানে মোস্তফা সম্পর্কে যখন আমাকে দিলেন, আমি চট্টগ্রাম জমিনে নতুন একটা ছোট্ট ইস্যু তৈরি করে নিয়েছি। সুবহানাল্লাহ বলতাম। যদিও বা ওয়াজ করতে করতে পঁয়ত্রিশটি বছর পার হয়ে গেল, তারপরেও কোন তফসির বা ব্যাখ্যা গ্রন্থের মধ্যে পাইনি। সেহেতু আজকে যখন শানে মোস্তফা দিলেন, প্রথমে একটা প্রশ্ন রেখে শুরু করতে মন চাই, করবো? নড়াচড়া করবেন না তো? আমার মা বোনরা যতটুকু আমার আওয়াজ পাচ্ছেন, আমার একটা বোধ অভ্যাস বাবারা, কারণ ওয়াজ করা আমার নেশা বসা নয়, মানুষ তৈরি করা আমার নেশা বসা। আমাকে একটু সহযোগিতা করবেন, সাইড টক করবেন না। আমি যাকে কথা বলতে দেখবো তাকে জিজ্ঞেস করবো আমি কি বললাম। এটা মনে করবেন না, এটা দোয়ার জন্য বলছি, ওয়ালা ফখরা। এখানে আগে গত দুই বছর আগ পর্যন্ত সিলেটে প্রতিটি রন্ধে রন্ধে পাইছিলেন, এখন আর পাচ্ছেন না। কারণ চট্টগ্রামে দুটো প্রোগ্রাম করলে সিলেটের টাকা থেকে বেশি পেয়ে যাচ্ছে। এত কষ্ট করে তেরো চোদ্দ ঘন্টা কোনো দরকার আছে? জানডিক্সের উপর কি দরকার? তারপর আপনি বলবেন যে হুজুর ইসলাম কি টাকার বিনিময়? না বলেন না। ঠিক, আমাকে একটু সহযোগিতা করবেন, পরবর্তী বাস করে দেব। কথা বলবেন, না বুঝলে দাঁড়িয়ে জিজ্ঞাসা করবেন। যারা দাঁড়িয়ে আছেন তারা বসে যান। মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, যদি কোনো মা বোন আপনার শ্বশুর, আপনার ভাসুর, আপনার স্বামী, আপনার দেবর, আপনার সন্তান, আপনার নাতি, একজন প্রতিনিধি যদি আপনি ময়দানে পাঠাইতে পারলেন, তো খোদার কসম আপনি মা বোন দুটো সওয়াবের ভাগিদার হয়ে গেলেন। ওই পুরুষ যাকে পাঠাবেন এক চুল পরিমাণ কমতি দেওয়া হবে না, যাকে প্রতিনিধি পাঠাবেন সেই যা সওয়াব পাবে, পূর্ণ সওয়াবের মালিক আপনি মা বোন হয়ে যাবেন। এটা আমার ভাষা না, না নবীর ভাষা? আদ-দাল্লু আলা খায়রি কাফাইলি। সুবহানাল্লাহ বলেন না।
যদি কেউ খেলা খেলতে যাচ্ছে, গ্রাম খেলা, ব্যাডমিন্টন খেলা, ফুটবল খেলা, এগুলো তো হারাম। যদি কেউ বলে ভাইয়া বাবা এদিকে আয়, আজান হচ্ছে একটু নামাজ পড়ে যা, লজ্জার বসে যদি নামাজ পড়ে, তাহলে যিনি ডাকলেন যত সওয়াব আল্লাহ ওনাকে দেবেন, যিনি নামাজ ডেকে বলেন ওনাকেও আল্লাহ তত সওয়াবের মালিক বানায়। এখন বুঝে আসছে আমার মা বোনরা কত চতুর, কত চালাক হবিগঞ্জের সিলেটের জমিনে আমার মা বোনরা। আল্লাহ সবাইকে নবীর প্রেম ভালোবাসা, আজকের মাহফিল বুঝার, সম্মেলন বুঝার আল্লাহ তৌফিক দান করুক। সিলেটের জমিনে অনেক প্রোগ্রাম আমি করেছি, তার মধ্যে প্রথম একটা আজকে যখন শানে মোস্তফা দিলেন, আমার বিজ্ঞ বাবারা ওলামায়ে কেরামরা আমার পাশে আছে, আছে না? আপনারা একটু উত্তর দেবেন। মৌলাই করিম নবী রসুল কত বানাইলেন? এক লক্ষ চব্বিশ হাজার, দুই লক্ষ ষাট হাজার, বেশি আর কম আছে না নাই? কথা বলতে হবে। এক লক্ষ চব্বিশ ইয়াতবা দুই লক্ষ ষাট। অনেকে কম বলেছেন, বেশ বলেছেন। মনিবের দরবারে জিজ্ঞাসার জবাব চাইতে গেলাম, এ আমার মনিব মাওলা, আজকে তো হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা সুন্নি যুব সংঘের ব্যবস্থাপনায় আজিমুশান সুন্নি মহাসম্মেলন নবমতম বার, নয়টি বছর পার হয়ে গেল। জানি না কোন পাগলা নিয়ে পেয়ে বসলো।